আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 2 ডিসেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। 1 নম্বর, বহির্বিশ্বে স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঘ, কলকাতা, ভারত। বহির্বিশ্বে স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কলকাতা, ভারত। 2 নম্বর, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কখন স্বাক্ষরিত হয়? গ, 2 ডিসেম্বর 1997 সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 2 ডিসেম্বর 1997 সালে স্বাক্ষরিত হয়। 3 নম্বর, কারাকোরাম হাইওয়ে কোন দুটি দেশ জুড়ে অবস্থিত? ঘ, চীন ও পাকিস্তান। কারাকোরাম হাইওয়ে চীন ও পাকিস্তান দেশ জুড়ে অবস্থিত। 4 নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি.মি, চিঠি.মি এর উদ্ভাবক কে? গ, সাজিদ হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি.মি এর উদ্ভাবক সাজিদ হাসান। 5 নম্বর, বিশ্বকাপ ফুটবলের পরবর্তী 2026 আসর কোথায় অনুষ্ঠিত হবে? খ, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী অর্থাৎ 2026 আসর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। 6 নম্বর, ভিসুভিয়াস পর্বত, মাউন্ট ভিসুভিয়াস কোন দেশে অবস্থিত? খ, ইতালি। মাউন্ট ভিসুভিয়াস ইতালিতে অবস্থিত। 7 নম্বর, কতগুলো আমিরাত রাজ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত? খ, 7টি। সংযুক্ত আরব আমিরাত গঠিত 7টি আমিরাত বা রাজ্য নিয়ে গঠিত। 8 নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টাকে? ঘ, মোহাম্মদ তৌহিদ হোসেন। 9 নম্বর, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর বর্তমান সদস্য দেশ কয়টি? গ, 69টি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর বর্তমান সদস্য দেশ 69টি। 10 নম্বর, বাংলা সাহিত্যের জনপ্রিয় উপন্যাস কড়ি দিয়ে কিনলাম এর রচয়িতাকে? ঘ, বিমল মিত্র। বাংলাদেশ সাহিত্যের জনপ্রিয় উপন্যাস কড়ি দিয়ে কিনলাম এর রচয়িতা বিমল মিত্র। 1 নম্বর, ফ্রেম টু ইকোনমিস Two Two Nations My Journey to Bangladesh এর লেখককে? Doctor Rehman Sobhan. From to Economics Two Two Nations My Journey to Bangladesh এর লেখক ডক্টর রেহমান সোবাহান। 2 নম্বর, বর্তমানে সাধারণ বীমা কর্পোরেশন কত সালের বীমা কর্পোরেশন আইন দ্বারা পরিচালিত হয়? 2019 সালের আইন দ্বারা। 3 নম্বর, এক সেট পূর্ণাঙ্গ জিনকে কি বলা হয়? জিনোম। এক সেট পূর্ণাঙ্গ জিনকে বলা হয় জিনোম। 4 নম্বর, মূত্রের রঙের জন্য দায়ী কোনটি? ইউরোক্রোম। ইউরোক্রোম মূত্রের রঙের জন্য দায়ী ইউরোক্রোম। 5 নম্বর, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? 2 ডিসেম্বর 1997 সালে। 6 নম্বর, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের প্রধান কাজ হচ্ছে শেয়ার বাজার নিয়ন্ত্রণ। 7 নম্বর, প্রথম কাগজে ছাপানো মুদ্রার প্রচলন কোথায় শুরু হয়? চীনে। প্রথম কাগজে ছাপানো মুদ্রার প্রচলন শুরু হয় চীন দেশে। 8 নম্বর, সিরিয়া কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স, 1946 সালে। সিরিয়া স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে 1946 সালে। 9 নম্বর, অনূর্ধ্ব 19 এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সংযুক্ত আরব আমিরাতে। 10 নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি সর্বপ্রথম কে পরিচয় করিয়ে দেন? জন ম্যাকার্থি। কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি সর্বপ্রথম পরিচয় করিয়ে দেয় জন ম্যাকার্থি। 1 নম্বর, 10 থেকে 26 ডিসেম্বর 2024 বাংলাদেশে কততম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হতে যাচ্ছে? গ চতুর্থ। 1 থেকে 10, 1 থেকে সরি 10 থেকে 26 ডিসেম্বর 2024 বাংলাদেশে চতুর্থতম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2 নম্বর, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? গ 2 ডিসেম্বর 1997 সালে। 3 নম্বর, 2002 সালে বিশ্বের কোন দেশ প্রথম পাতলা বা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করে? গ বাংলাদেশ। 2002 সালে বিশ্বের প্রথম বাংলাদেশে পাতলা বা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয়। 4 নম্বর, স্বাধীনতা যুদ্ধে একজন নারী মুক্তিযোদ্ধা হিসেবে সরকার তারামন বিবিকে কি খেতাব প্রদান করেন? ক বীর প্রতীক খেতাব প্রদান করেন। 5 নম্বর, বিপিএল এর মাস্কটের নাম কি?
খ, ডানা 36। বিপিএলের মাস্কটের নাম ডানা 36। 6 নম্বর, ব্রিক্সের সদস্য দেশ নয় কোনটি? ঘ, যুক্তরাষ্ট্র। ব্রিক্সের সদস্য দেশ নয় যুক্তরাষ্ট্র। 7 নম্বর, নীতি পর্যালোচনা ও গবেষণা প্রতিষ্ঠান সিডিপি প্রতিষ্ঠিত হয় কত সালে? খ, 1993 সালে। নীতি পর্যালোচনা ও গবেষণা প্রতিষ্ঠান সিডিপি প্রতিষ্ঠিত হয় 1993 সালে। 8 নম্বর, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয় কত সালে? 1996 সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয় 1996 সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গত 15 বছরে দেশ থেকে প্রতি বছর অবৈধভাবে পাচার হয়েছে গড়ে 6 বিলিয়ন মার্কিন ডলার। শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গত 15 বছরে দেশ থেকে প্রতি বছর অবৈধভাবে পাচার হয়েছে গড়ে 16 বিলিয়ন মার্কিন ডলার। দেশের ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ 6,75,000 কোটি টাকা। গত নভেম্বর মাসে রেমিটেন্স এসেছে 2.20 বিলিয়ন মার্কিন ডলার। খাজা মঈনুদ্দিন চিশতির দরগা ভারতের রাজস্থানের আজমিরে। সিরিয়া যুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সহযোগীর ভূমিকায় রয়েছে রাশিয়া, ইরান ও আঞ্চলিক শিয়া বিদ্রোহীরা। সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে 2011 সাল থেকে। বিপিএল 2025-এর মাস্কট হল ডানা 36। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এয়ার ডিফেন্স কোরের যাত্রা শুরু হয় 11 নভেম্বর 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী শহীদ কবির। 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন দ্বিতীয়বারের মতো হয় কোন দেশে? বাংলাদেশে। সম্প্রতি দেশে কার নেতৃত্বে 12 সদস্যের শ্বেতপত্র বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়? দেবপ্রিয় ভট্টাচার্যের। সম্প্রতি কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? ইন্দোনেশিয়া। সম্প্রতি চীনের প্রথম ও সর্বকনিষ্ঠ নারী হিসেবে মহাকাশে পৌঁছান কে? ওয়াং হাও জেও। ওয়াং হাও জেও। সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো মানব শরীরে H5 bird flu সংক্রমণ ধরা পড়ে? Canada. Adventure of Huckleberry Finn উপন্যাসের লেখককে? Mark Twain. Adventures of Huckleberry Finn উপন্যাসের লেখক হলেন মার্ক two one. যুক্তরাষ্ট্রের রাজনীতিতে কোন দল গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত? Republican party. D8-এর 11তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কায়রো, মিশর, 19 ডিসেম্বর 2024 সালে। D8-এর 11তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কায়রো, মিশর, 19 ডিসেম্বর 2024। 1 নম্বর, the idea of justice গ্রন্থটির রচয়িতাকে? অমর্ত্য সেন। ঘ Amartya Sen. The idea of justice গ্রন্থটির রচয়িতা অমর্ত্য সেন। 2 নম্বর, বিশ্বব্যাংক সুশাসনের কয়টি উপাদান উল্লেখ করেছে? 6টি। বিশ্বব্যাংক সুশাসনের উপাদান 6টি বলে উল্লেখ করেছে। 3 নম্বর, ইউএনডিপি কোন বছর সুশাসনের সংজ্ঞা প্রদান করে? 1997 সালে। নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষতাকে বলা হয় শুদ্ধাচার। 5 নম্বর, মৌলিক অধিকারের রক্ষক হল ক ও খ, সংবিধান এবং রাষ্ট্র। মৌলিক অধিকারের রক্ষক হল সংবিধান ও রাষ্ট্র। কুইজ বলতে হবে, যুক্তরাষ্ট্রের কংগ্রেসের দায়িত্ব পালনকারী ফিলিস্তিনি বংশোদ্ভূত প্রথম মুসলিম নারীকে? ক ইলহান উমর, খ ইবতিহাজ মোহাম্মদ, গ নাদিয়া হুসাইন, ঘ রাশিদা তালিব। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।